এখন রান্নাঘরটা শুধু বাকি রইলো। রান্নাঘরটা ফটাফট জায়গাটা সুন্দর করে গুছিয়ে মেজে ঘষে উঠিয়ে নিয়ে ঘরটা মুছবো, তাহলে আমার সমস্ত ঘরের যা গোছান গাছানো কাজ ছিল সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে। সব ছিটিয়ে ছাটিয়ে রয়েছে, দেখো কী অবস্থা। তো সুন্দর করে এখন জায়গাটা পরিষ্কার করে নিই।
আজ ভাবলাম যে যা করেছি, মানে সকাল থেকে যা কাজগুলো করেছি তোমাদেরকে দেখাবো না, প্রতিদিনই শুরু করি। তো আবার ভাবলাম যে না, যেটা থেকে আমি শুরু করেছি, আমি যে আজকে এই জায়গাতে এসেছি, তো আমি এই কাজ দেখেই এসেছি, না কাজ তো দেখাবোই। বাকি সন্ধ্যের সময় কি হয়েছে সেটা তো আমি তো অবাক হয়েছিলামই, আমি তো জানতামই না, একটা পুরো সারপ্রাইজই ছিল আমার কাছে ধরতে গেলে। যেহেতু ছোটো ছোটো ঘরে সংসারের জিনিসগুলো দেখবে যদি না বলে আনা হয়, একটা সারপ্রাইজই থাকে মেয়েদের ক্ষেত্রে, যে কোনো জিনিস বলো না কেন, সে সংসারের জিনিস বলো, নিজের জিনিস বলো, সে যে দিক থেকে হয়ে থাকুক। তো তার জন্যই ভাবলাম যে না, যখন আমি গেছি আমি অবাক হয়েছি, তো তোমাদেরও অবাক করব। অবাক করারই বিষয় ছিল, যেটা আমি ভাবতে পারিনি, তো সেটাই আমার কাছে হয়েছে আজকের দিনে, তো সন্ধেবেলার দিকে। তো যাই হোক, কাজ তো দেখাবোই, এটা ভেবে কাজটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। প্রতিনিয়ত যেভাবে কাজ শেয়ার করি সেভাবে কাজটা আমি আজকে শেয়ার করলাম। আর সারপ্রাইজ মানে যেটা হচ্ছে অবাক করার বিষয় যেটা রয়েছে, তো সেটাও আর কি তোমাদের আমার সাথে তোমাকেও দিলাম।
সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে নিয়েছি। আর যে বললাম আজকে বাকিটা রোদে দেবো, রোদে দেওয়া হবে না, একটু পরেই দেখতে পাবে কেন বলছি, মানে একটু পরে কি এক্ষুনি জানিয়ে দিচ্ছি। পুজো দেওয়া হয়ে গেছে, আজকে বই বানিয়েছি যেহেতু মঙ্গলবার। রান্নাঘর সুন্দরভাবে গোছানো, হাঁড়িটা এখানে রেখেছি, ভাত বসাবো আজকে, কৌটো দুটো ধুয়ে নেব। জায়গাটা দেখো এখন কত সুন্দর লাগছে, জায়গার বাসন জায়গায় চলে গেছে। আর কেন বললাম দেখো, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আচ্ছা দাও এটা দিয়ে দিই। বৃষ্টি, এইভাবে ঝিরিঝিরি বৃষ্টি 25 মিনিট হয়ে গেল, 20 থেকে 25 মিনিট হবে, আধ ঘন্টা হবে না, 20 থেকে 25 মিনিট হবে। এবার ঝিরিঝিরি বৃষ্টি হয়েই যাচ্ছে। তো বৃষ্টির কাজে বৃষ্টি করুক, আমি এবার বাকি কাজগুলো সুন্দর করে গুছিয়ে নিই। আচ্ছা ভাতটাও ফুটছে না যেন, মানে একসাথে চালে জলে বসিয়েছি তার জন্যে নাকি, এত তো সময় লাগে না ভাত ফুটতে। আর এদিকে অল্প একটু জল দিলাম, জল না দিলে মাংসটা না ঠিকভাবে ভাজা যাবে না। মশলা দিয়ে ভাজলাম, ভেজে আবার দেখছি লেগে যাচ্ছে, গ্যাস একেবারেই কমানো রয়েছে কিন্তু লেগে যাচ্ছে। আমি একটু জল দিয়ে দিই, তাহলে ও নিজের মতো করে ভাজা হতে থাকবে, গন্ধ তো হবে না, যেহেতু আগেই তেলে ভেজে নিয়েছি, রসুন পেঁয়াজ ভাজা রয়েছে, গন্ধ হবে না। কিন্তু কি বলতো, এই যে মাংসের ভেতরে যে তোমার ঝাল, তারপরে ওই যে লবণটা, সেটা যাবে না, তার জন্য একটু কমিয়ে দিলাম। ও ওর মতো করে হতে থাকুক, আমি এখন একটু ঢেকে দিই।
তাহলে সেদ্ধটাও ভালো হবে, লবণ ঝালটাও ভেতরে চলে যাবে।
গরম জল তো দেওয়ারই দরকার ছিল, কিন্তু যাই হোক গরম জল ওই আবার একটা আলাদাভাবে মাজো ধোও ওই আমাকেই করতে হবে, তার জন্য আমি ঠান্ডা জলটাই দিয়ে দিচ্ছি, সেটাই ভালো। খেতে যে খুব একটা খারাপ হয় সেটা না, কিন্তু গরম জল দিলে টেস্টটা সত্যি একটু ভালো হয়, রঙটাও খুব সুন্দর আসে। কিন্তু সেটার জন্যে জানো তো আমিও ভাবতে পারিনি যে আজকে আমি যাব গিয়ে সেই জিনিসটাই হাতে পাবো, মানে যেটা দরকার। আমি দুদিন আগে বলছিলাম না যে থাকলে খুব ভালো হতো, নামটা বলছেন থাকলে খুব ভালো হতো, গরম করে নিতাম জলটা, জল গরম হয়ে যেত, আমাকে বাটি বা কোনো কিছু বসাতে হতো না আলাদাভাবে। তো ভেবে নাও কি, আমিও তো আজকে অবাক, OMG হয়ে গেছি হঠাৎ করে। তো যাই হোক,
ফ্যানটা ছেড়ে এখন বসবো, জল দিলাম। আজ কী হয়েছে, আজকে বলছি এখন ভাতটা বেশি হয়ে গেছে, মানে চালটা হাঁড়িতে বেশি হয়ে গেছে, বুঝতে পারিনি কীভাবে কোন খেয়ালে নিয়েছি, ভাত একবারে মানে উপর দিয়ে উপর পড়ছে। তো যাই হোক যেমন তেমন করে ঢাকনাটা চেপে ফ্যানটা ঝরতে দিলাম। এখন ফ্যানটা সম্পূর্ণ ঝরবে কিনা যায় না, কেন চাল বেশি হয়ে গেলো না, ফ্যানটা ঠিক মতো ঝরে না, একটা কেমন যেমন আঠা আঠা দলা দলা থেকে যায়। ফ্যান ছাড়বো, পারছি না থাকতে, আর ভালো লাগছে না। সকালবেলা উঠলাম, মানে যে টাইমে ঘুম থেকে উঠি ওই টাইমে ঘুম থেকে উঠেছি, কিন্তু রাত্রেবেলা ঠিকঠাকভাবে ঘুম হয়নি। একটু ঘুমাচ্ছি ঘুম ভাঙছে, ঘুমাচ্ছি ঘুম ভাঙছে। ভোরবেলাতে ফোন আসলো, যাই হোক ঢুকলো 5:30টার সময়। এবার জোটো তো বুঝতেই পেরেছো যে অতদিন পর বাড়িতে আসছে, এবার জোটোর যে কি আনন্দ, এবার খাটে উঠছে, লাফাচ্ছে, ঘুরছে, নামছে, উঠছে। ঘুমটা ঠিকঠাকভাবে হয়নি। 7টার সময় একটু চোখটা বন্ধ করলাম, থেকে থেকে ঘুম ভাঙছে। জোটো খাটের উপর উঠছে আর আমাকে ডাকছে, আর দ্বীপের দিকে তাকাচ্ছে, মানে আমাকে ডাকতে বলছো এখন খেলবে, আমি ঘুমাচ্ছি, ঘুমাতে দে, পরে উঠে খেলবি। দিয়ে উঠলাম 10টার সময় ঘুম থেকে উঠে ঠিকঠাকই ছিলাম, কোনো কিছুই মনে হচ্ছিল না। কিন্তু তার কিছুক্ষণ পর মানে সমস্ত যখন কাজগুলো করে নিলাম, রান্না বসাচ্ছি, ফ্রেশ হয়ে এসে রান্না বসালাম, তারপর শরীরটা এত ঝিঝি, মানে এখনো পর্যন্ত মনে হচ্ছে নাকি ঘুমিয়ে পড়ি, চোখে ভীষণ ঘুম রয়েছে, মানে চোখ বন্ধ করলে মনে হচ্ছে ঘুমিয়ে যাবো, জানি না আদৌ ঘুম আসবে কিনা। এদিকে রান্নাটা না হলে তো আমি ঘুমাতেও পারছি না, এদিকে খেতে ইচ্ছে করছে, আবার খেতেও ইচ্ছে করছে না, ভিতরটা ঘাটছে, মানে কেমনই যেন লাগছে শরীরের মধ্যে আমার একটা। আমি তার জন্যই স্নানটা করলাম কাজকর্ম করে, ভাবছিলাম যে রান্না বান্না করে একবারে স্নান করে শরীরটা একদম ঠিক লাগবে, কিন্তু এই রান্না করে উঠেও যে একটা, এই স্নান করে উঠেও রান্নার যে একটা শরীরের গরম, ওটাও কিন্তু থাকে। তো স্নান করে উঠেও দেখছি কোনো কিছু মানে একই রকমই আছে, কিন্তু রান্নাটা তো করতে হবে। তো হচ্ছে জল দিলাম, ফুটলেই ব্যাস গ্যাস বন্ধ করে দেবো, একটু চোখ বন্ধ করবো। 1:30টা তো বেজেই গেছে, 1:30।
যদি ঢুকে চলে আসলো তো খেয়ে নেবো, দিয়ে একটা ঘুম দিব, ভালো লাগছে না শরীরটা। এই দুদিন পর পর জানি না কি হয়েছে, এই বছরটা আমার শরীরটা এতটাই খারাপ গেল, মানে তাড়াতাড়ি শেষ হতে পারলেই বাঁচে, জানো তো, যেন তাড়াতাড়ি যেন চলে যায়। আমি কিছুদিন আগে বললাম না যে বছরটা খুব তাড়াতাড়ি চলে গেল, খুব তাড়াতাড়ি পুজোটা চলে আসলো, এখন বুঝতে পারছি কেন। এই আমার শরীরের অসুস্থ, মানে যে অসুখটা একটার পর একটা একটার পর একটা যে লেগে আছে শরীরের মধ্যে একটা জ্বালা যন্ত্রণা, সেটার জন্যই তাড়াতাড়ি করে পার হচ্ছে। ঠিক আছে, এখন রাখি, ফ্যানের হাতে বসলাম, ঝোলটা ফুটুক ওর মতো করে। ও গ্যাসটা দেখি জোরে দিয়েছি কিনা, একদম তো কমানো ছিল, আজকে বাতাস নেই বলে আমার গ্যাসটা নিভে নি, নাহলে তো কতবার যে গ্যাস নিবে তার নেই ঠিক। ঠিক আছে, এখন রাখি, পরে দেখা হচ্ছে। কত সুন্দর এসছে টমেটোর জন্যে ভেজে করেছি তার জন্যে। তেল কিন্তু বেশি দিইনি, কেন তেল ছিলই না, তোমরা তো দেখলেই যতটুকু তেল ছিল ওর মধ্যে করলা ভাজা হলো আর এদিকে মাংস। খুব সুন্দর রংটা এসছে, এখন খেলেও বোঝা যাবে যে কেমন হয়েছে। একটু আলাদা রকমভাবেই আজকে করার চেষ্টা করলাম। কাজু বাদাম থাকলে ঠিক ছিল, কিন্তু যাই হোক অসুবিধা নেই, না থাকলে কি খায় না নাকি মানুষ। রংটা দেখেই খুব ইচ্ছে করছে, মনে হচ্ছে এখনই উঠিয়ে খাই, কিন্তু আমার অভ্যেস নেই, আমার একদম ভালো লাগে না উঠিয়ে কড়াই থেকে উঠিয়ে খাওয়া। বসে পড়েছি, খেয়ে নেবো। আর গ্যাসটা এমনি উপর উপরে মুছলাম, যদি আবার পরে কিছু করতে হয়, মানে রাত্রে যদি কিছু করতে হয়, কড়াইয়ে কিছু নেই, ধুয়ে পাকলিয়ে রাখলাম এইভাবেই ঢেকে ঢুকে। আর এখানে করলা ভাজা অল্প বাঁচলো, এটা এর উপরে রেখে দিলাম, একটু আলগা করে রাখলাম গরমের জন্যে। এভাবে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলাম, খেতে বসবো। এখন পণ্ডিত যদি একা খায় তো খাবে, নাহলে আবার একটা আমার কাজ বাড়বে, আমাকে খাইয়ে দিতে হবে। এখানে খাবার একবারে নিয়ে ধুয়ে বসে গেছি, এই হচ্ছে খাবার, গরম গরম, ঝামেলা ছুটি, ওই জন্যে থাল ভাতগুলো এইভাবে ছড়িয়ে ছিটিয়ে রাখা আছে। এ আয়, এখন ওকে দিই, দিয়ে দেখি ও খায় কিনা। খাবি না?
এদিকে আয়।
আমি কিন্তু আজকে খাইয়ে দেবো না, এর আগের দিন আমি খাওয়াইনি, একদম রাত্রে খাইয়েছি, আজকে রাত্রেও খাওয়াবো না, আজকে টোটালেই বন্ধ খাওয়ানো, একদম টোটালে বন্ধ। এই খাবারটা বাইরে দিয়ে আসবো, তোর বন্ধুদেরকে আমি দিয়ে আসবো বাইরে, ওরা মানে দিয়ে আসা মাত্রই কামড়া কামড়ি করবে, মারপিট লাগিয়ে দিবে খাবারের জন্যে।
এখন যাবা?
ও যদি ভাতটা খেয়ে নেয় তাহলে ওর জন্য আমি আইসক্রিম নিয়ে আসবো, আর তুমি চকো নিয়ে আসবা।
হ্যাঁ হ্যাঁ, বসো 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 বসো, চলে
রেডি হয়ে গেলাম যেমন তেমন করে। গরমে রেডি হতে একটু ইচ্ছা করছে না, আর কোথাও যেতেও ইচ্ছা করছে না, বারবার করে বলছে।
বসো, চলে
তো যাই হোক, যাই কি নিয়ে আসে আমি জানি না।
এই জানলা দিয়ে দেখো, জানলা দিয়ে দেখো, আমি চলে আসবো, চলে আসবো, বসো।
বললো যে একটু ঘুরে আসি, তো একটু যাই, যেমন তেমন করে রেডি হয়ে গেলাম, ভালো মতন রেডি হয়নি, যেমন তেমন রেডি হলাম, দিয়ে যাচ্ছি। আর একজন একটু পাগল হয়ে গেছে, যেহেতু এতদিন ধরে একভাবে বাড়িতে ছিলাম, আর ও আজকে এসছে বাড়িতে, ও ভাবছে আবার কোথায় চলে গেল, ওই কোথায় চলে যাচ্ছে, খালি বারবার করে ডাক দিচ্ছে। তো একটু জল দিয়ে দিই, ভালো করে জলটা ফেলে জানলাটা খুলে দিচ্ছি, ও টুকটুক করে দেখবে। ঘরের এখন ফ্যান লাইট সব বন্ধ হবে, আর ওখানকার লাইটটা জ্বলবে, তাহলে ঘরটা ঠিক থাকবে, টুকটুক করে দেখবে। তো চলো যাই বাইরে, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
তাহলে এসে কিনে নিয়ে এলো
ফোন খাওয়া তো সবার সমান না, না খাওয়া তো সবার সমান না, আশ্চর্য ব্যাপার, খাওয়া সবার সমান কি?
পুরাতন ফোন।
এখন কত দেরি হবে আমি তো ওটাই তো ভাবছি।
হ্যাঁ, এখানে এখানে দেখি কত কম দামে।
কোনটা কেন এখানে কম দামে দেখে কি করবা তুমি?
যে কাজের জন্য এসেছিলাম সেই কাজটা তো হয়ে গেছে, বিলিং হতে একটু সময় লাগছে। একটু পরে দেখতে পাবে যে আমি কি নিতে এসেছি এখানে। আমি তো একদম পুরো অবাক হয়ে গেছি। যাই হোক, যেটা দরকার ছিল সেটা এইবার এই বছর হলো, এটাই ভেবে ভালো লাগছে। আর আয়রন দেখছিলাম, আমি এই আয়রন নেবো না, আমি স্টিম আয়রন নেবো, যেটা বড় স্টিম আয়রনগুলো হয় সেই আয়রনগুলো নেবো। একটু বেশি দাম নেবে তাও ভালো, কিন্তু ওটাই নেবো আমি। তো আমি নিয়ে নিয়েছি ইলেকট্রিক কেটেল, যেটা ভীষণ ভীষণভাবে প্রয়োজন ছিল। এই সামনে শীত আসছে, তারপর আমার গ্যাস শেষ হয়ে যায়, এই জোরে ধরো দুধ গরম বা একটু জল গরম, ম্যাগি, জল গরম হলেই তো হয়ে যায় ম্যাগি। তো আমার আর কি এটা অনেক দিন ধরেই বলছিলাম, তো আমার হয়ে গেছে। বাড়িতে এসে অবশ্য সময় করে আমি দেখাবো। আর এখানে চলে এসে আমি আইসক্রিম নিতে। প্রথমে কোন গালা খাচ্ছিলাম, কিন্তু কোণে বলছে 50 টাকা দাম, অতটুকু কোন, যেই কোন 20 টাকা দাম সেটা বলছে 50 টাকা দাম। আমি তার জন্য আগে জিজ্ঞেস করে নিলাম যে কত টাকা দাম, বলছে আপনি খান না দিদি। বললাম না, আগে দাম বলো, পরে হয়তো যেই দাম হচ্ছে সেই দাম না, তখন বলছে 50 টাকা। আনলাম যে 50 টাকা যদি হয় তার থেকে ভালো আমি আইসক্রিমই খাবো, তাহলে আইসক্রিমই খাই। তো আমি খেলাম, একটাই আইসক্রিম নিয়েছি, আমি খেয়েছি, খাবে না জানি না কেন খেলো না, কোনো কিছুই খায়নি, বলছে ইচ্ছে নেই কেন, ও আইসক্রিম তো ওর বেশি জোর থাকে আর কি। তো ওগুলা বাদ দাও, আমি খাচ্ছি কি না ব্যাস আর কি চাই। আমি খাচ্ছি মানে আমার লাগবে, আমার কোন খেতে ভীষণ ভীষণ ভালো লাগে। স্কুল লাইফে কারা কারা এই কোন পছন্দ করতে খেতে খেতে যেতে একটু কমেন্ট করে জানিও। তো ঠিক আছে, খেয়ে নিই, বাটার স্কচ নিলাম আর কি। তো সেটাই আমি পছন্দ করি। চকলেট তো আমি একদমই পছন্দ করি না, চকলেট ফ্লেভারে যে সমস্ত কিছু থাকে আমার ভীষণভাবে তেতো লাগে। হয়তো দুবার নেবো ভালো লাগবে, কিন্তু তার পরক্ষণ আমার ভালো লাগবে না। আমি কী জানি কেন আমার মুখ মেরে যায়, ঘা ঘাটে না, কিন্তু মুখে নিতেই আমার না একটুকু ভালো লাগে না, তো সেটার জন্য আমি খাই না। আমি যেমন ক্যাডবেরিজ চকলেট।
হ্যাঁ, এবার পুরোটা ছেড়ে নাও, ব্যাস।
বুঝতে পারছি আমি।
আজকে তো তোমারই পোয়া বারো। বললাম আজকে তোমারই তো পোয়া বারো।
মাত্র বাড়ি আসলাম, এখানে রাখলাম, থাক, পরে সময় পেলে তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। আজকে যদি নাও পারি কালকে অবশ্যই দেখাবো। এটা কালকের জন্য নিলাম, 20 টাকা নিয়ে নিল এতটুকুটা জিনিস। এটা লাউয়ের ডোগা, কুমড়োর ডোগা পেলাম না, মানে মিষ্টি কুমড়োর ডোগা। তো ঠিক আছে, এই যে বাবুর চকলেট বা আইসক্রিম আনতে ভুলে গেছি, আবার আসার সময় মাংস নিয়ে আসলো দীপ। আজকে মাংস করেছি, দেখতেই পেলে, মাংস আছেও, বলছে ও ভাজা খাবে। সেদিন আমি ভাজা খেয়েছিলাম শুনেছে, এখন বলছে ভাজা করো, ভাজা খাবো। এখন ভাজা আবার করতে হবে। ফোন করি, হেলমেটের জন্য চুল টুলের অবস্থা দেখেছো তো। এখন ফোন করি, ওর জন্য আইসক্রিম আনবো বলেছিলাম, একটুকু খেয়াল নেই, মানে বাড়ি আসার জন্য না আমি ব্যস্ত হয়ে পড়ছিলাম। বাবা শোনা, উঠো বিছানায়, উঠো উঠো বিছানাতে উঠো, বিছানাতে উঠো। মানে বাইরে তো বেরোই না, আর সেটাও বড় কথা না। ব্যাপারটা হলো যে এত গরম পড়েছে, এক ফোঁটা হাওয়া নেই, একটুকু হাওয়া নেই, গুমসা গরম একটা, মানে হচ্ছে কি শরীর দিয়ে একটা গরম বেরাচ্ছে, এত বাজে গরম লাগছে। আজকে বাড়ি যেতে পারলে আমি বাঁচি, মানে এই সমস্ত যাতে আমি খুলতে পারি, যত তাড়াতাড়ি খুলতে পারি তত তাড়াতাড়ি ভালো, মানে আমার এমনটা মনে হচ্ছিলো। তো এখন রাখছি, যদি আসলাম তো আসলাম, না হলে ব্লগটা আমি এখানে শেষ করছি। ভূতনি ভূতনি লাগছে আমাকে দেখে, চোখ মুখ।